আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সাল বর্তমানে চলতেছে, আর এই দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবের কোন ভিসা দিয়ে আসলে আপনার জন্য অনেকটাই ভালো হবে আজকের এই ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন, সৌদি আরবের ভিসা সম্পর্কে যে তথ্যগুলো আপনার জানা প্রয়োজন, এই একটা মাত্র ভিডিওতে আজকে এ টু জেড তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের অনেক ক্যাটাগরির ভিসা হয়ে থাকে, তার মধ্যে একটা ভিসার নাম হচ্ছে ফ্রি ভিসা। আমরা অনেকেই কিন্তু জানি সৌদি আরবের ফ্রি ভিসা হয়ে থাকে, কিন্তু আসলে কাগজে কলমে কিন্তু এ ধরনের কোনো তথ্য সৌদি আরবের ক্ষেত্রে নেই। সৌদি আরবে কোনো ফ্রি ভিসা হয় না। তবে আমরা যে ভিসাটা চিনে থাকি সেটা কি ধরনের প্রসেস মেনটেন করতে হয় আমাদের প্রবাসীদের। যদি আপনি সৌদি আরবে আসেন ফ্রি ভিসা সিস্টেমে, আপনি যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবেন, এটা সত্য কথা। তবে আপনার যে কফিল রয়েছে সেই কফিল কিন্তু থাকবেই। সৌদি আরবের প্রত্যেকটা ভিসার কফিল রয়েছে। আপনি ফ্রি ভিসা আসলে আপনার কফিল রয়েছে, সাপ্লাই ভিসায় আসলে আপনার কফিল রয়েছে, কোম্পানির ভিসায় আসলে আপনার কফিল রয়েছে। সৌদি আরবের ফ্রি ভিসায় আসলে আপনি যেখানে ইচ্ছা সেখানে আপনার মন অনুযায়ী আপনি কাজ করতে পারেন। এখন আপনার মন অনুযায়ী যেভাবে আপনি কাজ করতে পারবেন, এই ভিসাতে যেভাবে সুযোগ সুবিধা রয়েছে, এর পিছনে কিন্তু অসুবিধাগুলোও রয়েছে। আপনারা যারা ফ্রি ভিসায় আসবেন, আসার পর ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে কাজ করবেন তো ঠিক আছে, আপনার যে ইকামা এবং ইন্স্যুরেন্স, কফিলের ফায়দা, আপনার ব্যক্তিগত খরচ, এগুলো কিন্তু নিজেরই বহন করতে হয়। একটা কোম্পানির ভিসার মতো আপনার কিন্তু এই ফেসিলিটিগুলো ফ্রি ভিসাতে থাকে না। যদি থাকতো তাহলে অনেকটাই বেটার এবং ভালো হতো। এখন সৌদি আরবে যারা বর্তমানে আসতে চাচ্ছেন, একটা কাজ জানেন, সে কাজ জানা প্রবাসীরা, আপনাদের জন্য ফ্রি ভিসা অনেকটাই বেটার। যদি আপনি সৌদি আরবে আসার পর টাকা ইনকাম করতে পারেন সেই কাজ করে, তবে আপনার ভালো হবে। আর যদি আপনি সৌদি আরবে আসলেন কিন্তু টাকা ইনকাম করতে পারছেন না, আপনার যে ইকামা খরচ, কফিলের ফায়দা, জাওয়াজাত ফ্রি এবং ইন্স্যুরেন্স খরচ, এগুলো কিন্তু সম্পূর্ণ খরচগুলো আপনি ইনকাম করেন কিংবা না করেন আপনাকে নিজেরই বহন করতে হবে। ফ্রি ভিসার এই একটা অসুবিধা এখানেই কিন্তু বিরাজ করতেছে। কারণ ইকামা এক্সপায়ার হয়ে গেলে বর্তমান সময় অনুযায়ী একটা ইকামা বানাতে গেলে প্রায় তিন লাখ প্লাস টাকা লাগে, বাংলা টাকায় তিন লাখ প্লাস। সৌদি আরবের হিসাব যদি আমি আপনাদেরকে বলতে যাই তাহলে অবশ্যই দশ হাজার সৌদি রিয়াল আপনার ইকামার পেছনেই কিন্তু খরচ হয়। আপনি যদি ফ্রি ভিসা আসলেন, শুধুমাত্র যে ইকামাই করতে হবে তা কিন্তু না, আপনার কফিলের ফায়দা দিতে হবে, আপনার ইন্স্যুরেন্স খরচ দিতে হবে, আপনার এক্সট্রা একটা রুম নিয়ে রাখতে হবে যেখানে আপনার কাজ না থাকলে আপনি সেখানে যেয়ে থাকতে পারবেন।
এটা অবশ্যই আপনার থাকতে হবে। যদি একটা কোম্পানিতে কাজ করতেছেন, আপনাকে না করে দিল, তখন আপনি কোথায় যেয়ে উঠবেন? আপনার যে নিজস্ব একটা রুম যেটা আপনি ভাড়া দিয়ে রাখতেছেন, সেই রুমে যেয়ে কিন্তু আপনি উঠতে পারবেন। সৌদি আরবে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যাদের যাদেরকে আপনি দেখতেছেন, অবশ্যই তারা কিন্তু একদিনের বেশি আপনাকে থাকার জায়গা দিতে পারবে না। এটা হচ্ছে একটা বাস্তবতা। ফ্রি ভিসার সুবিধা অসুবিধার কথাগুলো আমি বলার চেষ্টা করলাম। এখন আসেন সাপ্লাই কোম্পানির ভিসা। এর মধ্যে আপনার যে ভিসাটা বেটার মনে হবে আপনি সেই ভিসাতে সৌদি আরবে এন্ট্রি করার চেষ্টা করবেন। সৌদি আরবের সাপ্লাই কোম্পানির ভিসাতে আপনার ইকামা করতে হবে না, ইন্স্যুরেন্স খরচ দিতে হবে না, পাশাপাশি বিমান টিকিটের যে বিষয়গুলো থাকে সেগুলো আপনাকে করতে হবে না। আপনি যে আপ ডাউন যাতায়াত করবেন সে খরচগুলো আপনার কোম্পানি বহন করবে, আপনার ইকামা খরচ কোম্পানি বহন করবে। কিন্তু এখানে একটা শর্ত সাপেক্ষে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি সাপ্লাই কোম্পানিতে সৌদি আরবে এন্ট্রি করেন তাহলে অবশ্যই আপনার কফিলের নিজস্ব কোনো কাজ থাকে না। আপনার কফিলের একটা রুমে দেখবেন যে যেখানে পাঁচজন লোক আটে না, যেখানে পাঁচজন লোকের জায়গা হয় না, সেখানে কিন্তু পঞ্চাশ থেকে একশো জন লোক গাদাগাদি করে থাকতেছে। তার একমাত্র কারণ হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর এই যে লোকগুলো যে একটা রুমে থাকতেছে, আপনার কফিল অন্য কোম্পানিগুলোতে হায়ার করে যখন দেখবে যে কোম্পানি হায়ার হয়ে গেছে, মানে কোম্পানি একটা কোম্পানি পঞ্চাশ জন আমেল চেয়েছে আপনার কফিলের কাছে, তখন পঞ্চাশ জন আমেল সেখান থেকে পাঠিয়ে দিবে। আপনারা সেখানে যে কাজ করবেন, কাজ করার বিনিময় আপনার কফিল স্যালারি পাবে। এখন আপনার কফিল তিন হাজার রিয়াল সে কোম্পানির সাথে এগ্রিমেন্ট করুক, চার হাজার রিয়াল এগ্রিমেন্ট করুক, যেটা এগ্রিমেন্ট করুক না কেন, আপনি কাজ করবেন, স্যালারি আপনার কফিলের কাছে চলে আসবে। তখন আপনার কফিল স্যালারিটা পাওয়ার পর আপনাকে স্যালারি দিবে। এখন আপনার কন্ট্যাক্ট হয়েছে চার হাজার রিয়াল কিংবা তিন হাজার রিয়াল, আপনাকে কি সম্পূর্ণ টাকা দিবে? তা কিন্তু দিবে না। আপনাকে হয়তো আটশো কিংবা এক হাজার কিংবা বারোশো এরকম স্যালারি আপনার দিবে। এখন একটা প্রশ্ন থাকে সাপ্লাই কোম্পানিতে যারা কাজ করবেন, আপনি যে এই যে তিন হাজার রিয়ালের কিংবা চার হাজার রিয়ালের কাজগুলো করতেছেন, সেই কোম্পানি কিন্তু আপনাকে তিন হাজার রিয়ালই দিচ্ছে, কিন্তু আপনার হাতে না দিয়ে কফিলের কাছে দিচ্ছে। কফিল কিন্তু এসে কাজ করতেছে না, কাজ করতেছেন আপনি। আপনার অবশ্যই সে চার হাজার রিয়ালের কাজই সেই কোম্পানি বুঝিয়ে নিবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। সেক্ষেত্রে এই যে সাপ্লাই কোম্পানিগুলোতে আপনারা যারা আসেন, ডিউটির যে একটা টাইম টেবিল, সে টাইম টেবিল আপনারা বলেন যে বাংলাদেশে থাকা অবস্থায় বলেছিল একটা, এখানে আসার পর হয়ে গেছে আরেকটা, এরকম কিন্তু হতেই পারে। কারণ আপনাকে বেশি টাকা স্যালারি দিলে অবশ্যই বেশি কাজ করিয়ে নিবে, বেশি ঘন্টা আপনার কাজ করতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। আর ওভার টাইমের যে বিষয়টা, ওভার টাইম কিন্তু আপনি পাবেন না। যে কোনো সাপ্লাই কোম্পানিতে আসেন না কেন, ওভার টাইমের কোনো সিস্টেম সৌদি আরবে আপনি পাবেন না, কারণ আপনার কফিলকেই কিন্তু এক দাগেই টাকা দেওয়া হচ্ছে, সেখানে ওভার টাইমের কোনো প্রশ্নই আসে না। আপনার কফিল আপনার কফিলের কাছ থেকে যত টাকা আপনি নিতে পারেন, এটাই হচ্ছে আপনার সবচাইতে বেনিফিট এবং আপনি সৌদি আরবে সেই কোম্পানিতে কাজ করবেন সেভাবে কিন্তু আপনাকে থাকতে হবে। অনেক কোম্পানি রয়েছেন যারা বলে আনে, মানে সাপ্লাই কোম্পানির কথা বলতেছি, অনেক কোম্পানি আপনাদেরকে বলে আনে হোটেলের কাজ দিবে, রেস্টুরেন্টের কাজ দিবে, ফাইভ স্টার হোটেলে আপনারা অনেকে কাজ করবেন এবং আপনাদেরকে ভালো কোনো গেস্ট হাউসে কাজ দিবে কিংবা যে কোনো একটা রেস্টুরেন্ট কফি শপে কাজ দিবে, এগুলো কথা বলে আনে। এখন আপনার কফিলের যদি পাহাড়ের ভিতরে উট চড়ানোর যদি মানে কন্ট্যাক্ট থাকে, সেই কন্ট্যাক্ট অনুযায়ী যদি আপনাকে কাজ দেয়, আপনার সেখানে যেতে হবে। মানে আপনি সাপ্লাই কোম্পানিতে আসলে ঠিকভাবে বলতে পারবেন না আপনি কোন ধরনের কাজ করবেন। যে কোনো মুহূর্তে যে কোনো কাজ আপনার আসতে পারে, আপনার কফিল আপনাকে দিতে পারে, সেটা আপনার কফিলের উপর ডিপেন্ড করে সে কোন ধরনের কন্ট্যাক্টগুলো নিচ্ছে। আশা করি সাপ্লাই কোম্পানির বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এবার আসেন কোম্পানির ভিসা। সৌদি আরবের আপনারা যদি কোনো কোম্পানির ভিসাতে ডাইরেক্টলি আসতে চান, তাহলে আপনাকে অবশ্যই সৌদি আরবের টপ লেভেলের যে কোম্পানিগুলো, এগুলোর ভিসা হয় না, কিন্তু বলা হচ্ছে এগুলোর ভিসা আপনাদেরকে দিবে। বর্তমান সময়ে আপনাকে অবশ্য অবশ্যই মনে রাখতে হবে, সৌদি নাগরিক এখন বর্তমানে কাজ করতেছে। সৌদি আরবের প্রত্যেকটা আনাচে কানাচেই সৌদি নাগরিকদেরকে এখন দেখতে পারবেন। মানে আগে কিন্তু সৌদি নাগরিকরা ওই রকম দেখাও যেত না রাস্তাঘাটে, আবার তারা কাজও করতো না। তারা কিন্তু বসে বসে সরকারের মাধ্যমে থেকে টাকা পেত, মাস শেষে চলার জন্য সেই টাকাটা সরকার কিন্তু তাদের ব্যাংক কার্ডে পাঠিয়ে দিত। কিন্তু এই বর্তমান সময়ে এখন সৌদি নাগরিকদেরকে ওই ধরনের ভাতা দেওয়া হয় না, তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হয়। এখন কাজ করার যে সুযোগগুলো দেওয়া হয়, আমাদের প্রবাসীর যে সেক্টরগুলোতে কাজ করতো সেই সেক্টরগুলোই এখন ছেড়ে দিতে হচ্ছে। আপনি একটা শপিং মলে কাজ করবেন, সেখানে সৌদি নাগরিক হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে। আপনি একটা রেস্টুরেন্টে কাজ করবেন, সেখানেও সৌদি নাগরিক করা হয়েছে। আপনি যে কোনো প্রতিষ্ঠানেই যান না কেন, অবশ্যই প্রত্যেকটা সেক্টরেই সৌদি নাগরিকরা এখন কাজ করতেছে। যেহেতু তারা কাজ করতেছে, অবশ্যই আপনাদেরকে সেই কাজের সুযোগটা হারাতে হচ্ছে। আর এই যে ভিসাগুলোর কথা, মানে আপনাকে শপিং মলের কথা বলা হচ্ছে, রেস্টুরেন্টের কথা বলা হচ্ছে, কফি শপের কথা বলা হচ্ছে, সেই ভিসাগুলো না হওয়ার একমাত্র কারণ হচ্ছে টপ লেভেলের কোম্পানির ভিসাগুলো একমাত্র না হওয়ার কারণ হচ্ছে সেই কোম্পানিগুলোতে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, যাতে কোনো কোম্পানির ভিসা বের করার আগে সৌদি নাগরিকদেরকে নিয়োগ দেওয়া হয়।
কোনো কোম্পানির ভিসা বের করলে সে কোম্পানির উপরে গ্রামা মানে জরিমানা চলে আসবে, সেজন্য কিন্তু কোম্পানির ভিসাগুলো হয় না। তবে কোম্পানির ভিসা আপনি পাবেন যেগুলো একেবারে কফিলের নিজস্ব কাজ। যেমন কফিলের একটা মনোহারি দোকান আছে, সেখানে লোকের প্রয়োজন। কফিলের একটা কফি শপ রয়েছে, সেখানে লোকের প্রয়োজন। কফিলের একটা ছোটোখাটো দোকান, যে কোনো একটা দোকান হতে পারে, সেগুলোতে লোকের প্রয়োজন, কিংবা গাড়ির যে ওয়ার্কশপ সেগুলোতে লোকের প্রয়োজন। এই সকল কোম্পানিগুলোই আপনি ডাইরেক্টলি পাবেন। তবে এটার একটা কন্ডিশন রয়েছে, আপনি এজেন্সিতে ঘুরে ঘুরে এই ধরনের কোম্পানিগুলো আপনি পাবেন না। আপনাকে এ ধরনের ভিসাগুলো নিতে হলে সৌদি আরবে যারা বসবাসরত প্রবাসী রয়েছে তাদের মাধ্যমে আপনাকে নিতে হবে, মানে আপনার আত্মীয় স্বজনের মাধ্যমেই আপনাকে কোম্পানির ভিসা নিতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো প্রসেসে আপনি কোনোভাবেই ভালো কোনো কোম্পানিতে আসতে পারবেন না বর্তমানে সৌদি আরবে। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। এখন আপনি ভেবে নেন যে আপনার জন্য কোন ভিসাটা সবচাইতে বেটার হতে পারে এবং কোন ভিসাতে আসলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এটা অবশ্যই জানানোর ছিল কোন ভিসাটা কেমন হবে সেই সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনারা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে অন্য কোনো প্রবাসীর উপকারে আসে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।